আজকের সকালটা ছিল খুব সাধারণ। বাইকে উঠলাম, গন্তব্য নির্দিষ্ট করাই ছিল, শুধু মনটা বলল চলো চলে যাই। প্রথমেই গেলাম তেলের পাম্পে, তেল ভরালাম, আর ঠিক তখনই শুরু হলো আজকের অজানা পথে আমার একলা রাইডিং। যে রাস্তায় এগোচ্ছিলাম সেখানে চলছিল আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ। ধুলো, শব্দ, ব্যস্ততা, তবুও বাইকের গতি থেমে থাকেনি। নরসিংহপুর স্ট্যান্ড পেরিয়ে নরসিংহপুর টু কাশিমপুর রোড ধরলাম। এই রাস্তাটা তুলনামূলক ভালো, আর মনটাও তখন গুছিয়ে নিচ্ছিল নতুন কিছু দেখার জন্য। ইউসুফ মার্কেট থেকে বাঁ দিকে মোড় নিলাম। একটা মহল্লার রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম, যেখানে দুই পাশে শুধু বাঁশঝাড় আর গাছপালা। রাস্তাটা খুব সহজ ছিল না, মাঝে মাঝে কাদা, কোথাও পানি, তবুও বাইকের চাকা ঘুরছিল আর প্রকৃতির ঘ্রাণে আমার মন জুড়িয়ে যাচ্ছিল। অবশেষে পৌঁছলাম আলমগীর ভাইয়ের কবুতরের খামারে। খামারে ঢুকেই মনে হলো আমি যেন রঙিন ডানার জগতে ঢুকে পড়েছি। এক একটা খাঁচায় এক একটা গল্প। আলমগীর ভাই নিজ হাতের গর্ব করে দেখাচ্ছিলেন তার সেরা কালার, ক্লাস আর ব্রিডগুলো। এই খামারে শুধু কবুতর ছিল না, ছিল ভালোবাসা আর জীবনের এক ছায়া। বরাবরের মতোই আমরা পায়রা প্লাস চ্যানেলের মাধ্যমে আলমগীর ভাইয়ের প্রতিবেদনগুলো করে থাকি। যারা কবুতর ভালোবাসেন, কবুতর পালন করেন, অনলাইনে কবুতর কিনতে চান অথবা সেল করতে চান, তারা আলমগীর ভাই সহ এরকম নানা কবুতর খামারি এবং ব্যবসায়ীগণের ভিডিও আমাদের পায়রা প্লাস চ্যানেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এরপর আবারও বাইকে উঠলাম, বেরিয়ে পড়লাম কাশিমপুরের উদ্দেশ্যে। সেখানে অপেক্ষায় রয়েছে আপনাদের অনেকেরই পরিচিত মুখ শরীফ ভাই। তিনিও একজন অনন্য কবুতরের ব্যবসায়ী। এবারের গন্তব্য শরীফ ভাইয়ের খামার। যাত্রাপথে রাস্তার দুই ধারের গাছ, মনোমুগ্ধকর পরিবেশ মনটাকে মাতিয়ে তুলছিল। অবশেষে পৌঁছে গেলাম শরীফ ভাইয়ের কবুতরের খামারে। প্রথমেই চোখে পড়ল একটা আদুরে বিড়াল, যেন কবুতরকে পাহারা দেওয়ার জন্য শরীফ ভাই তার খামারে আরও নতুন একটি বাসিন্দা যোগ করেছে। তবে শরীফ ভাই বলছিলেন এই বিড়ালটি বিক্রির জন্য। যাই হোক, এই ভিডিওটি অলরেডি পায়রা প্লাস চ্যানেলে চলছে, কেউ বিড়াল কিনতে চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন।
একটা খামার, কয়েকটা কবুতর আর একটা বিড়াল, এই মিলনটাই ছিল সবচেয়ে জীবন্ত ছবি। শরীফ ভাইয়ের প্রতিবেদন শেষে আবারও বাইকে উঠে রওনা দিলাম কাশিমপুর নামাবাজারের দিকে। নদীর পাড়ে গিয়ে মনে হলো সময়ের গতি ধীর হয়ে গেছে, সন্ধ্যা নেমেছে, চারদিকে মানুষের ভিড়, ফুচকা, চা, কফির দোকান, নৌকায় ঘুরে বেড়াচ্ছে কিছু তরুণ, তারা হাসছে, গান গাইছে, নাচছে, আর আমি চুপচাপ বসে দেখছি। এই নদীর পাড়ে প্রতিদিন বিকেল আসে, কিন্তু প্রত্যেকটা বিকেল এক একটা আলাদা গল্প। এই দেখুন না, এই নদীর পাড়ে এরকমই প্রতিদিন বহু মানুষ নিজের অবসর সময়টা কাটানোর জন্য চলে আসে। আর শুক্রবার অথবা বিশেষ কোনো ছুটির দিন হলে আর কোনো কথাই থাকে না, এখানে মানুষের ঢল নামে। হঠাৎ চোখে পড়ল এক ক্যাফে, পুরোটাই বাঁশ দিয়ে তৈরি, চমৎকার বসার জায়গা, আর সন্ধ্যার আলোতে তার চারপাশে জ্বলে ওঠা ছোট ছোট লাইট। মনে হচ্ছিল আমি যেন কোনো সিনেমার দৃশ্যে ঢুকে গেছি। সামনে নদী, পিছনে গোধূলি রঙে রাঙা আকাশ, আর মাঝখানে আমি একটা নিঃশব্দ জেগে থাকা বিকেলে ডুবে আছি। সূর্য অস্ত যাচ্ছে, আমি ফিরছি, কিন্তু মনে হচ্ছে কিছু রেখে যাচ্ছি নদীর পাড়ে। এই ভ্রমণটা শুধু বাইকের না, এটা ছিল একটা অনুভব, একটা স্মৃতি হয়ে ওঠা মুহূর্ত। বন্ধু, তোমার যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো। আরও অনেক গল্প আছে, অনেক রাস্তা এখনো বাকি। যারা আশেপাশে আছো অবশ্যই কাশিমপুর নামাবাজার নদীর পাড়ে ঘুরে যাবেন, ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।